তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আমার আরিফুল ইসলাম মাস্টার মোল্লা ভাই, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ভাই একেবারে টাকরা জোয়ান, আল্লাহ আমার প্রিয় ভাই, আল্লাহ দুই লক্ষ টাকা আল্লাহ কোরআনের জন্য দান করছে, আল্লাহ তোমার জন্য দান করেছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, মনের নেক বাসনা পুরা করে দিও, আমার ভাইয়ের জিন্দিগির গুনাহ মাফ কইরো। মাদ্রাসার সাবেক ছাত্র আমার প্রিয় ভাই পাওয়া গেছে, আচ্ছা নিয়ে আসেন। আমার প্রিয় ভাই মুফতি মামুনুর রশিদ, বোম দক্ষিণ মাদ্রাসার মুহতামিম সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার প্রিয় ভাই মাওলানা মামুনুর রশিদ, আল্লাহ তোমার গোলাম, এই মাদ্রাসার সাবেক ছাত্র, আল্লাহ তুমি কবুল করে নিও। এক লক্ষ টাকা দান করেছে, খুশিতে খুশিতে জান্নাতেরই চাবি দিও আল্লাহ তার হাতে দে। আমিন আমিন আল্লাহ আমিন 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 আল্লাহ আমিন। দান করিরো আল্লাহ তুমি জামিন। বলেন আমিন। আল্লাহ এক লক্ষ টাকার বিনিময়ে এক হাজার কোটি টাকার বরকত দাও। আমা আমি তো গুনাহগার মানুষ, আমি তো ছোট মানুষ, অনেক পছন্দের গোলামদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে দোয়া করলাম। আল্লাহ দুই লক্ষ টাকা তোমার যেই গোলাম দিল, আর এক লক্ষ টাকা তোমার যেই গোলাম দিল, আল্লাহ এই দুনো গোলামকে আল্লাহ তুমি তোমার পছন্দের গোলাম বানাও। বলেন আমিন। তিন মানে দুই নম্বরে আর একজন চাই এক লক্ষ টাকা, কে আছেন? খুব দ্রুত বলেন। আর একজন দুই এক লক্ষ টাকা আর একজন ভাইয়ের সাথে জোড়া বানাই, মানে এক কে আছেন? এক লক্ষ টাকা আর একজন আছেন আল্লাহর কোন গোলাম কে আছেন? প্রিয় বাবারা ভাইয়ার আমার, এক নম্বরে পঞ্চাশ হাজার, দুই নম্বরে এক লক্ষ, এমন করে এই সংখ্যায় যারা দান করবেন খুব তাড়াতাড়ি বলেন। আপনাদের অত ওয়াজ করা লাগে না, আমি জানি তো আপনারা এমনিতেই সব সময় দেন, এই জন্য আমি অত লম্বা করতে চাচ্ছি না, তাড়াতাড়ি করে বলেন একটু কে আছেন? পঞ্চাশ হাজার ভেঙে দিছি কিন্তু, এক লক্ষ অথবা পঞ্চাশ মানে ভাঙছি, দুই লক্ষ মিস্টেক হয় নাই, এক লক্ষ মিস্টেক হয় নাই, পঞ্চাশ যেন মিস্টেক না হয় ইনশাল্লাহ বলেন। প্রবাসী আল্লাহ কোন দেশে থাকেন? কুয়েতে। আল্লাহ আমার এই মুমতাজ দেওয়ান ভাই এক নম্বরে পঞ্চাশ হাজার টাকা, মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার মুমতাজ ভাই দশ হাজার টাকা নগদ, চল্লিশ হাজার টাকা আল্লাহ বাকি, তুমি থাকো সাক্ষী। আমরা তার জন্য একটু দোয়া করতে পারি কি পারি না? যদি পারি তাহলে আসুন একটু দোয়া করি, মরণের পরে আমার আল্লাহ যেন জান্নাতের ভিতরে বানায়া দেয় সোনার একটা বাড়ি। জোরে বলেন আমিন। পঞ্চাশ আমার ভাই দিয়েছে, আমার ভাইয়ের সাথে জোড়া বানাই আছেন এরকম কেউ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো? আর মা বোনদের টাকা নিয়ে আসছেন নাকি? মাশাআল্লাহ, মারা তো টাকার বস্তা বাড়াইছে না। আমি জানি আমার মায়েরা, আমার সিঙ্গারের মা বোনেরা, ওই দেখেন এক হাজার টাকা পাঁচশো টাকার নোটের অভাব নাই, অনেক টাকা। এটা গুনতে সময় লাগবে অনেক, আজকে রাত পোয়াই যাবো, থাক কালকে সকালে এই গইনেন। দুই ব্যাগ আমার মা বোনরা দিছে। আমার মা বোনেরা এই দেখেন দুই ব্যাগের ভিতরে ভরে, এখানে ছোট টাকার সংখ্যা কম, দেখলাম একশো পাঁচশো এক হাজার টাকার নোট দেখা যাচ্ছে। আল্লাহ গো, আমার যে মা বোনেরা, সিঙ্গারের যে সমস্ত মা আর বোনেরা এইভাবে ব্যাগের ভিতরে ভরে কোরআনের জন্য আল্লাহ যারা টাকা পাঠাইয়া দিল, আল্লাহ আমার এই মাগুলোর জন্য দোয়া করি, বোনগুলোর জন্য দোয়া করি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার এই মা বোনদেরকে আরশের নিচে ছায়া করে দিও, বলেন আমিন। আমার এই মা বোনদেরকে আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতি বানায়া দিও, বলেন আমিন। আল্লাহ আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আমিন বলেন।
ওয়াসিম দেওয়ান পঞ্চাশ হাজার টাকা, তার পিতা আবুল হোসেন আবুল দেওয়ান।
কই আছে, এখানে আছে? কো এই যে কি নাম ভাই? ওয়াসিম দেওয়ান। আব্বার নাম আবুল হোসেন দেওয়ানের ছেলে, আমার কাকার ছেলে, আমার প্রিয় ভাই, কি নাম? ওয়াসিম দেওয়ান। ওয়াসিম দেওয়ান ভাই দুই নম্বরে পঞ্চাশ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল কর। আপনারা ঘুমাই গেছেন নাকি পিছনে যারা আছে? আর টাকা বেশি দিলে আপনারা রাগ করতেছেন নাকি? আবার রাগ করলে বললেন টাকা ফিরিয়ে দিব, বুঝেন নাই? আর যদি খুশি হন তাহলে একটু প্রকাশ কইরে, মাঝে মাঝে হুঙ্কার দেওয়া লাগে, দরকার আছে না নাই? কাউরে যদি আপনি উৎসাহ দেন ভালো কাজে, তাহলে ভালো কাজ করনেওয়ালার সাথেও আল্লাহ আপনার কবুল করে নেবে। সুবহানাল্লাহ বলেন না? এমিয়া আমাদের তো নেচার এখন এমন হয়েছে, খারাপ কাজ করলে আরে বাহাবা দেয়, ঠিক আছে। মেয়ে ট্যাক্সিটা না লগ্নের দিন, মানে বিয়ের আগের দিন মেয়ে নাচে, বাপে দেখে মায়ে দেখে, একসাথে বসে দেখে, আর কয় আমার মেয়ে একটা নাচ, এর জম্মের নাচ শিখছে। বাবাও কয় ওরে বাবারে আমার মেয়ে যেমন নাচে আগে তো দেখি নাই। আল্লাহ কয় তোর মেয়ে আর তোর আর তোর মানে বিবিরে তিনজন রে কি নাচনটা নাচামু কবরে গেলে তখন বুঝবি নি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খারাপ কাজে প্রশংসা নেই, ভালো কাজে প্রশংসা করবো, বলেন ইনশাআল্লাহ। ওয়াসিম দেওয়ান ভাই আমার বিশ হাজার টাকা নগদ, তিরিশ হাজার টাকা বাকি। আল্লাহ তুমি থাকো সাক্ষী, তার জন্য আমরা একটু দোয়া করতে পারি। মরণের পরে আমার ভাইরে আল্লাহ তুমি বানায়া দিও জান্নাতে সোনার বাড়ি, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারী হিরো, আল্লাহ তুমি জামিন। বলেন না আমিন। এরপরে কি আসছেন? তিন নম্বরে পঞ্চাশ হাজার টাকা। আল্লাহর কোন গোলাম আছেন? তাড়াতাড়ি করে বলেন প্রিয় বাবারা ভাইয়ার আমার, কে আছেন? তিন নম্বরে আর একজন আল্লাহর কোন গোলাম পঞ্চাশ হাজার টাকা আল্লাহর কোরআনের জন্য, এই যে নবীর ঘরের জন্য, আল্লাহর মহাব্বতে, নবীর ভালোবাসায় এই সুন্দর একটা পরিবেশের মধ্যে বসে গেছেন। কে আছেন এ মধ্যরাত্রিতে আল্লাহর কোরআনের জন্য কুরবানি করবেন? এমন যোগ্যতাপূর্ণ, এমন সফলতা অর্জনকারী, এমন সামর্থ্যবান ব্যক্তি যারা আছেন একটু তাড়াতাড়ি সাড়া দিবেন। তিন নম্বরে পঞ্চাশ হাজার টাকা আছেন কেউ? অতিথিদের মধ্যেও যদি থাকেন একটু বলেন, থাকলে খুব তাড়াতাড়ি করে বলবেন। তবে দুই লক্ষ টাকা একজন দিছে, এক লক্ষ টাকা একজন দিছে, এরপরে পঞ্চাশ করে দুইজন পাইছে, আলহামদুলিল্লাহ বলেন না। এরপরে আরো যদি তিন নম্বরে বেরোয় আমরা নিব না, হ্যাঁ নিবেন? তাহলে দোয়া করেন আল্লাহ যেন ব্যবস্থা করে, বলেন আমি। তবে আমি সময় স্বল্পতার জন্য ছোট করে নিয়ে আসছি, বিশ করে যারা দিবেন তাড়াতাড়ি আসেন তো, এখন একেবারে ছোট করছি। বিশ হাজার টাকা কে আছে?
আব্দুল গফুর মোল্লা বোমদক্ষিণ মাদ্রাসা সভাপতি বিশ হাজার টাকা।
আব্দুল গফুর মোল্লা নামের আল্লাহ তোমার গোলাম আছে এখানে, ও ঢাকার মেহমান, আল্লাহ ভোমদক্ষিণ মাদ্রাসার সভাপতি সাহেব, আল্লাহ এক নম্বরে বিশ হাজার টাকা, মারহাবা।
ঢাকার মেহমান, মাদ্রাসা সভাপতি।
এই পিছনে ভাড়া বলে না, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ভাইয়ের নগদ বিশ হাজার টাকা দান করছে, খুশিতে খুশিতে জান্নাতেরই চাবি দিও আল্লাহ হাতেতে। আল্লাহ মুরব্বীদের কবর আযাব মাফ করে দাও। দেন ভাই, বিশ করে যারা দিছে আমার কাছে দেন। আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দিও। ঢাকা শহরে থাকে আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করো। এটা কি নাম ভাই? ইখলাস মোল্লা নামের আল্লাহ তোমার আরেকজন গোলাম দুই নম্বরে বিশ হাজার টাকা, মারহাবা। ইখলাস মন্ডল, ইখলাস মন্ডল নামের আল্লাহ তোমার গোলাম দুই নম্বরে বিশ হাজার টাকা করিল দান। আল্লাহ বানায়া দাও মান আর সম্মান, এতগুলো টাকা করেছে দান, আল্লাহ তুমি দাও শুধু কল্যাণ আর কল্যাণ। আমিন বলে। কত? তিন নম্বরে পঁচিশ। জয়নাল আবিদিন দেওয়ান আছে নাকি এখানে? এই যে মুরব্বী, মাশাআল্লাহ। আল্লাহ আমার এই মুরব্বী কাকা, হ্যাঁ বিশ না আরো পাঁচ বাড়াই দিচ্ছে, পঁচিশ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জয়নাল দেওয়ান নামের আল্লাহ তোমার যেই গোলাম পঁচিশ হাজার টাকা ধরিল দান, আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান। আল্লাহ বুড়া মানুষ জিন্দিগির গুনাহ মাফ করে দাও। ছেলেরা বিদেশের বাড়িতে থাকে, প্রবাসী জীবন সুখময় করো, আমিন বলেন। বুড়া চাচার মুখের মধ্যে কত সুন্দর আল্লাহ সুন্নতের দাড়ি, আমরা তার জন্য একটু দোয়া করতে পারি। মরণের পরে জান্নাতে বানায়া দিও সোনার একটা বাড়ি, বলেন আমিন।
আবু রাইহান নামের আল্লাহ তোমার আর একজন গোলাম, ওই পঁচিশ হাজার তিন নম্বরে ফালাইয়া দিলাম, বিশের সিরিয়াল। এটা চার নম্বরে আবু রাইহান নামের আল্লাহ তোমার একজন গোলাম, আল্লাহ নগদ পাঁচ হাজার, বাকি হলো পনেরো হাজার, কত হইল? বিশ হাজার। চার নম্বরে দান করলো আবু রাইহান নামের তোমার গোলাম বিশ হাজার। আল্লাহ তুমি তারে রহমত দাও বারবার, বলেন আমিন। আল্লাহ আমার ভাইয়ের কামাই রুজিতে বরকত দাও, মুরব্বীদের আযাবুল কবর মাফ করে দাও, দানের খবর মদিনায় পৌঁছায়া দাও, জোরে বলেন আমিন। পাঁচ নম্বরে কে আছেন? বিশ হাজার টাকা। পাঁচ নম্বরে হইলে এক লাখ টাকার একটা বান্ডেল হয়, আশি হাজার, আশি আশি কেমন জানি লাগে ফাঁসি, কথা বলেন ঠিক কিনা? একটু দয়া করে নাম পাঠাবেন, টাকা আনেন নাই, নামটা লিখে ঠিকানা দিয়ে যাবেন, পরে দিবেন। আরো আছে না এটাই? আচ্ছা বলতেছি সাড়ে সাত হাজার না, এটা এটা রাখেন, বলতেছি একটু পরে ইনশাআল্লাহ দিবে। আছে কি নাম কো?
মৌলানা আব্দুল সত্তার উনি আমাদের শিক্ষক
ও মাদ্রাসার শিক্ষক ভাই, আপনার নাম কি?
হাফেজ মৌলানা আব্দুল সত্তার।
হাফেজ মাওলানা আব্দুল সত্তার ভাই আমার। পাঁচ নাম্বারে বিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, তো আবার কি আমার একটা মানে অভ্যাস কি জানেন, আমি জোর করে কোনো সময় কাউকে কষ্ট দিয়ে কালেকশন করি না, এটা আমার একটা অভ্যাস। আমার মনে হয় কি খুশিতে দিলে ওটার মধ্যে বরকত বেশি, কথা বলেন ঠিক না? তো আমার ভাই একটা হাসি দিছে, বোঝা গেছে আমারে ভালোবাসছে, কথা বলেন ঠিক কি না? দিল থেকে দিছে। আল্লাহ আমার এই ভাইয়ের দান পাঁচ নম্বরে বিশ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ভাইয়ের মনে নেক বাসনা পুরা করে দিও। আল্লাহ বিশ হাজার টাকা আল্লাহ দিয়ে দেওয়ার তৌফিক তুমি দিও। আর বিশ হাজার টাকার বিনিময়ে আল্লাহ তোমার বান্দারে তুমি বিশ হাজার কোটি টাকা দিও, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন দানকারী হিরো আল্লাহ তুমি জামিন, বলেন আমিন। এরপরে কি আছেন? বিশ অথবা দশ, শুরু করছি তাড়াতাড়ি। দশ হাজার, বিশ হাজার, এরকম দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এই লেভেলে দশ হাজার টাকা, পনেরো হাজার, বিশ হাজার কি আছে? অ্যাডভোকেট সিরাজুল ইসলাম দশ, বিশ, ও বিশ আর একজন না, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম আছে নাকি এখানে? কো এই ভাইজান, মাশাআল্লাহ, আমার ভাই অনেকবার দেখা হয়েছে, আমাকে অত্যন্ত মহব্বত করে আমার ভাইজান, মাদ্রাসার সেক্রেটারি না? ছয় নম্বরে বিশ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। ভাইয়ের মা বাবা, মা নাই বাবা নাই, আল্লাহ আমার ভাইয়ের মা বাবার কবর তুমি জান্নাতের টুকরা বানায়া দাও, দানের খবর মদিনায় পৌঁছায়া দাও। বিশ হাজার টাকার বিনিময়ে বিশ হাজার কোটি টাকার বরকত দাও, জোরে বলেন আমিন।
আবুল কাশেম মাতবার না কে আছে নাকি এখানে? ওই যে আবুল কাশেম মাতবার কাকা, কত সুন্দর নুরানি চেহারাটা। কাকা কত দিছেন? এগারো হাজার। আরো বলে দিবেন। আল্লাহ আপনি তো বলেন, আমি কিছু বললাম না, ওই যে মুরব্বীরা বলতেছে একটু বাড়ান তো, এগারো জানি কেমন হয়, দশ দিলে কিছু কইতাম না, এগারো করছেন কেন? আ আর চার হাজার দিও। ওই যে ভাই বলতেছে নয় হাজার দিও। বাইরের সাথে মনে হয় আপনার সাথে কোনো শত্রুতা নাকি, নাকি বন্ধুত্ব সম্পর্ক? এইটা যে কি সম্পর্ক মরে গেলে তখন বুঝবেন, আরে এর কথায় আমি আরো পাঁচ হাজার বাড়াই দিচ্ছি, এত পরম বন্ধু, হাসরের দিন বুঝবেন। ওই দেখছেন বলছে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ওই কাকা সাত নম্বরে বিশ হাজার টাকা মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। কাকার নাম জানি কি? আবুল আবুল কাশেম মাতবার।
কাশেম মাদবর,
আল্লাহ এগারো হাজার দিছিল, আমি কনে চার হাজার বাড়ছে, সেক্রেটারি কইছে আরো পাঁচ হাজার বাড়ছে। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও আল্লাহ, দানের খবর মদিনায় পৌঁছাইয়া দাও, বলেন আমি। আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। এরপরে সাত নম্বরে বিশ হাজার কেউ থাকলে অথবা পনেরো হাজার দশ হাজার এরকম যারা দিবেন, এক নম্বরে দশ কি আছেন তাড়াতাড়ি করে বলেন। বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার এই লেভেলে যারা দিবেন তাড়াতাড়ি বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও। দশকে
মুজাফফর মোল্লা দশ হাজার টাকা,
মুজাফফর মোল্লা নামের আল্লাহ তোমার গোলাম এক নম্বরে দশ হাজার টাকা মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও। দেন ভাই, আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দিও। কি নাম? মুসলিম শেখ ভাই আমার এক দুই নম্বরে দশ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন বলেন। এই যে ভাই, আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও, দানের খবর আল্লাহ মদিনায় পৌঁছাও।
মুজাফফর মোল্লা দশ হাজার নগদ, মুজাফফর
হ্যাঁ, মুজাফফর মোল্লা ভাই নগদ দশ হাজার দিছে, দুইজন দশ হাজার করে বিশ হাজার, আল্লাহ কবুল করো, আমিন বলেন। আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও। তিন নম্বরে দশকে
সুলাইমান দেওয়ান বিকাশ,
ছয় হাজার নগদ, চার হাজার বাকি। কি নাম? মহিদুর মোল্লা। তিন নম্বরে দশ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, মনের নেক বাসনা পুরা করো, জানে মালে বরকত দাও আল্লাহ, কামায়া রুজির মধ্যে বরকত দাও। চার নম্বরে কে?
সুলাইমান দেওয়ান বিকাশ,
সুলাইমান শেখ না?
সুলাইমান দেওয়ান
সুলাইমান দেওয়ান চার নম্বরে দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। এটাকে কোহিনুর সুলতান নামের আল্লাহ তোমার বান্দা পাঁচ নম্বরে দশ হাজার টাকা মারহাবা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মনের নেক বাসনা পুরা করো। পাঁচ নাম্বার পর্যন্ত দশ করে যারা দিল আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও, আমিন বলেন। কামায়ের রুজিতে বরকত দিও। ছয় নম্বরে কি?
মাদ্রাসার সাবেক সাধারণ সম্পাদক বশির দেওয়ানের ছোট মেয়ে,
মাদ্রাসার সাবেক সাধারণ সম্পাদক বশির দেওয়ানের ছোট মেয়ে, মহিলা মানুষ, দশ হাজার টাকা, দশ হাজার টাকা ছয় নম্বরে মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করো। আর বড় মেয়ে আবার চার হাজার, আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করো। নগদ আব্দুল সত্তার মোল্লা, আব্দুল সত্তার মন্ডল পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি দশ হাজার সাত নম্বরে মারহাবা বলেন। আল্লাহ কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করো।
সাবিউল ভাই বশির দেওয়ানের ইয়ে থেকে আড়াই হাজার টাকা দিচ্ছে।
আড়াই হাজার টাকা সামিউল নামের আল্লাহর গোলাম, আড়াই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও। এই যে রাখেন, এটা কি
হারুন রশিদ মোল্লা
হারুন রশিদ নামের আল্লাহ তোমার বান্দা নগদ দুই হাজার, বাকি আট হাজার, দশ হাজার টাকা আট নম্বরে। আল্লাহ কবুল করো। এই যে আল্লাহ তুমি জানে মালে বরকত দাও, আমিন বলেন। আর এটা কে ভাই নয় নম্বরে? আবুল কাসেম মাতাব্বর এগারো হাজার টাকা নগদ, মারহাবা বলেন। আল্লাহ কবুল করো, মনের নেক বাসনা পুরা করো। আল্লাহ তুমি এই খবর মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ জানে মালে বরকত দাও। বারো নম্বর, দশ নম্বর কি আছেন? দশ নম্বর দশ হাজার আশারাই মুবাশশারার সাথে মিল করার জন্য এই সংখ্যাটা কে দিবেন? দশ হাজার টাকা। দশ নম্বরে ওই যে কে যেন আল্লাহ এই দশের সংখ্যাটা পুরা করবে, আমার কোন ভাই যেন আসতেছে। আল্লাহ
হ্যাঁ, আট হাজার টাকা বাকি।
দুই হাজার নগদ দিছে, আট হাজার বাকি। আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও। দেন কাকা আনোয়ার দেওয়ান নামের আল্লাহ তোমার গোলাম আল্লাহ আট হাজার টাকাই নগদ, দুই হাজার টাকা বাকি। আল্লাহ দশ নম্বর সংখ্যাটা পুরা করছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ দানকারীদের আল্লাহ সুস্বাস্থ্য দান করো, আমিন। এরপরে দশের ঘর এগারো নম্বরে দশ হাজার কে আছেন? তাড়াতাড়ি এগারো নম্বরে দশ হাজার কে আছেন? নজরুল নামের আল্লাহর বান্দা নজরুল শেখ, কত? দশ হাজার টাকা এগারো নম্বরে। মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করো। এরপরে বারো নম্বর আছে নাকি কেউ দশ হাজার টাকা? বারো নম্বর, বারো নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? আল্লাহর কোন গোলাম আছেন? তাড়াতাড়ি বলবেন। বারো নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মতো আল্লাহর কোন বান্দা আছেন? প্রবাসীরা, শিল্পপতিরা, ব্যবসায়ীরা একটু সাড়া দেন। আল্লাহ আপনারে দিছে, আপনি আল্লাহরে দেন। আল্লাহর ওয়াস্তে কুরবানি করেন, আল্লাহ বিপদ থেকে বাঁচাবে, হায়াত লম্বা করবে, আল্লাহ সচ্ছলতা দান করবে, অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবে। কে আছেন বারো নম্বরে দশ হাজার টাকা? নাম্বার বারো আছে নাকি আরো কেউ? আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বৃষ্টির মতো দান করলো যারা। থাই সজন ফকির না, ওই যে নামটা লেখেন, মোট দশ হাজার, মোট দশ হাজার টাকা। আল্লাহ ওই যে বাকি আর কি, বাকি নগদে মিলায় আল্লাহ তুমি কবুল করে নাও। বা তেরো নম্বর তোমার যেই বান্দা আল্লাহ দান করলো দশ হাজার টাকা, আল্লাহ ইমানটারে করে দাও আল্লাহ পাক্কা, বলেন আমিন। আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও। এরপরে কে আছেন? চোদ্দ নম্বর আব্দুর রাজ্জাক দেওয়ান, চোদ্দ নম্বরে দশ হাজার, মারহাবা বলেন। চোদ্দ নম্বরে দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ দশ হাজার টাকার বিনিময়ে দশ হাজার কোটি টাকার বরকত দাও, আমিন বলেন। পনেরো নম্বর ঘরটা পুরো হইলে একটা নম্বরে একবারে না পারলে কিস্তিতে দিবেন, বারবারে দিবেন, ভেঙে ভেঙে দিবেন। আমার আল্লাহ তাআলা আপনার এই দানকে যেন কবুল করে নেয়। তাড়াতাড়ি বলেন পনেরো নম্বরে, নাম্বার পনেরো কি আছেন? পনেরো নম্বরে দশ হাজার টাকা দেওয়ার মতো আল্লাহর আর একজন কোন গোলাম আছেন একটু বলেন। পনেরো নম্বর ঘরটা পুরা হয়ে যাক। এরপরে পাঁচ করে যারা দিবেন এরাও একটু আসেন, পাঁচ হাজার করে যারা, হ্যাঁ আব্দুর রাজ্জাক দেওয়ান বলছি, হ্যাঁ দশ হাজার। চোদ্দ নম্বর হয়েছে। মুরব্বী কত?
মাশাআল্লাহ। মুরব্বির নাম কি? নাজিমুদ্দিন নামের আল্লাহ আমার এই কাকা আল্লাহ নাজিমুদ্দিন মোল্লা, আল্লাহ এক নাম মানে তিন হাজার টাকা নগদ, সাত হাজার টাকা বাকি, দশ হাজার টাকা পনেরো নম্বর ঘর পুরো করছে। মারহাবা বলেন, আল্লাহ কবুল করে নাও। আনোয়ার দেওয়ান নামের আল্লাহ তোমার আর একজন গোলাম ষোলো নম্বরে পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি। আল্লাহ তুমি থাকো সাক্ষী, মরণের পরে আমরা তার জন্য দোয়া করি, জান্নাতের মধ্যে বানাইয়া দিও বাড়ি, বলেন আমিন। তাহলে সতেরো আঠারো উনিশ বিশ আর চারজন লাগে, একটা সংখ্যায় যায়। পনেরো থাকলে আমি শেষ করে দিতাম, যেহেতু ষোলো হয়ে গেছে। তার মানে কি নাম? আলাউদ্দিন। আলাউদ্দিন শেখ পাঁচ হাজার আরো দিবে। কই তোমার আব্বু নাকি? হ্যাঁ কো কো কই দেখি ভাই, একটু হাত দেখান। ও যে ভাই, এই যে আমি বলি নাই, আপনার মহব্বত করে যারা বেশি এরা বলতেছে আর পাঁচ হাজার বাকি। মাশাআল্লাহ, কত সুন্দর, রাজি হয়ে গেছে ভাই। আল্লাহ পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা আমার ওই যুবক ভাই, আল্লাহ তুমি কবুল করে না। দশ হাজার সতেরো নম্বরে মারহাবা বলেন। সতেরো নম্বরে দশ হাজার টাকা দান করলো খুশিতে খুশিতে, জান্নাতের চাবি দিও আল্লাহ তার হাতেতে, বলেন আমিন।
হাফিজ দেওয়ান, কেশের হাফিজ দেওয়ান দশ
কেশিয়ার হাফিজ দেওয়ান সতেরো আঠারো নম্বরে দশ হাজার টাকা, মারহাবা, নারায়ে তাকবীর। না ঘুমাই গেছেন মনে হয় আপনারা। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও। আঠারো নম্বর পর্যন্ত হইছে, উনিশ নম্বর কি আছে? উনিশ আর বিশ, এই দুইটা ঘর কেরা যে পুরা পড়বে। আল্লাহ তোমার এমন চান কপাইলা বান্দাগুলা কে? আর দুইটা ঘর কে? দশ হাজার টাকা উনিশ নম্বরে, কি নাম? মতিউর রহমান মোল্লা, তার স্ত্রী দিছে স্বামীর কবরে আযাব যেন মাফ হয়ে যায়, বলেন না আমিন। উনিশ নম্বর ঘরটা পুরো হয়ে গেছে, মারহাবা বলেন। এটা কে? ও এখানে যে ভাইয়ের কাছে মানে হাঁটা অবস্থায় দিয়েছে দুই হাজার, এক হাজার, একশো, দুইশো, পাঁচশো এরকম করে অনেকগুলো টাকা আমার এই ভাইয়ের কাছে যারা দিচ্ছে, আল্লাহ এই সব দানগুলা আল্লাহ কবুল করো। এখানে যারা দান করেছে তাদের দানগুলো উহুদের পাহাড় পরিমাণ বড় বানাইয়া কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও, আমিন বলেন। আল্লাহ জানে মালে বরকত দাও, বলেন আমিন। সেনু ফকিরের মেয়ে লিপি আক্তার নামের আল্লাহ তোমার বান্দি আল্লাহ পাঁচ হাজার টাকা এক নম্বরে, মারহাবা বলেন। আল্লাহ কবুল করে নাও, মনে নেক বাসনা পুরা করো। রেজে খাতুন পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি, আল্লাহ কবুল করো। দুই নম্বরে পাঁচ হাজার, এটাকে হজ ফকিরের মেয়ে মহিলা মানুষ পাঁচ হাজার টাকা, তিন নম্বর আল্লাহ কবুল করে নাও, আমিন বলেন। আনু ব্যাপারী নামের আল্লাহ তোমার আর একজন গোলাম আল্লাহ চার নম্বরে পাঁচ হাজার টাকা কবুল করো, বলেন আমিন। আব্দুর রহমান প্রবাসী থাকি না, আল্লাহ পাঁচ হাজার টাকা পাঁচ নম্বরে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন বলেন। ছয় নম্বরে পাঁচ হাজার কে আছেন প্রিয় বাবারা ভাইরা তাড়াতাড়ি বলেন। ছয় নাম্বার পাঁচ হাজার টাকা আল্লাহর কোন গোলাম? হ্যাঁ আরেকজন কে যেন, হ্যাঁ? এই যে পাঁচশো টাকা দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করে নাও। এরপরে কে আছেন? ছয় নম্বরে পাঁচ হাজার আর উনিশ নম্বরে দশ হাজার, আল্লাহ তুমি কবুল করো।
পান্নু দেওয়ান নামের আল্লাহ তোমার একজন বান্দা তার বাপ মার জন্য দোয়া চাইছে, ছয় নম্বরে পাঁচ হাজার টাকা। মারহাবা বলেন। আল্লাহ কবুল করে নাও। মা বাপ কবরে গেলে মাফ করো, জীবিত থাকলে নেক হায়াত দাও। মুরব্বী যারা কবরে আযাবুল কবর মাফ করো, বলেন আমিন। সাত নম্বরে পাঁচ হাজার টাকা আর উনিশ নম্বরে দশ হাজার কে আছে? সাত নম্বরে পাঁচ হাজার টাকা আর উনিশ নম্বরে দশ হাজার টাকা কে আছেন? তাড়াতাড়ি বলেন। সাত নম্বরে পাঁচ হাজার, তাড়াতাড়ি।
রিয়াজুল ইসলাম দেওয়ান,
আচ্ছা আচ্ছা, খুরশেদের স্ত্রী মহিলা মানুষ তিন হাজার টাকা আল্লাহ তোমার বান্দি দান করেছে খুশিতে খুশিতে, জান্নাতের চাবি দিও হাতেতে, বলেন আমিন। আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও। সাত নম্বরে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আল্লাহর কোন গোলাম আছেন? অথবা উনিশ নম্বরে দশ হাজার টাকা আল্লাহর কোন গোলাম?
পাঁচ হাজার টাকা বিএম বিএম সাদাত হোসেন।
বিএম সাদেত শাহাদাত হোসেন পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো। সাত নাম্বার ঘর আল্লাহ তুমি পুরা করে দাও। সাতটা জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিয়ে দাও, বলেন আমিন। আট নম্বরে পাঁচ হাজার কি আছে?
রাসেল মোল্লা পাঁচ হাজার, বাবা মারা গেছে, বাবার জন্য।
রাসেল মোল্লা নামের আমার ভাই আট নম্বরে আল্লাহ বাবা মারা গেছে, বাবার জন্য দোয়া চাই পাঁচ হাজার টাকা আট নম্বরে। মারহাবা। আল্লাহ বাবার কবর জান্নাতের টুকরা বানায় দাও, আটটা জান্নাতের দরজা তুমি খুলে দাও। শহীদুল ইসলাম এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, আমিন।
শাহজাহান মাত্র পাঁচ হাজার টাকা।
আবুল কালাম হোসেন আবু তালেব নামের আল্লাহ তোমার বান্দা পাঁচ হাজার টাকা, দুই হাজার নগদ, তিন হাজার টাকা বাকি নয় নম্বরে আল্লাহ কবুল করো, আমিন।
শাহজাহান মাত্র পাঁচ হাজার টাকা।
শাহজাহান মাতবার পাঁচ হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও দশ নম্বরে, মারহাবা বলেন। আর এটা কে যেন আল্লাহর বান্দা সাড়ে সাত হাজার টাকা এখানে, এটা কে সাড়ে সাত হাজার টাকা কে দিছিল? আব্দুর রশিদ আছে নাকি এখানে? কই আব্দুর রশিদ যে সাড়ে সাত হাজার টাকা দিছিলেন আরো আগে, আছে থাকলে একটু হাত দেখান আমার। নাই? আব্দুর রশিদ নামের আল্লাহর কোন বান্দা সাড়ে সাত হাজার টাকা দিচ্ছে, চলে গেছে নাকি? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সাড়ে সাত হাজার টাকা দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করো, মনের নেক বাসনা পুরা করো। ফেলুসুকদারের স্ত্রী এক হাজার টাকা নগদ, আল্লাহ কবুল করো। এরপরে কে? সাইবানি নামের আল্লাহ তোমার বান্দা দুই হাজার নগদ, তিন হাজার বাকি। এগারো নম্বরে পাঁচ হাজার, মারহাবা বলেন। বারো নম্বরে কে আছে? শফিকুল ইসলাম শ্যামনগর বারো নম্বরে পাঁচ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। তেরো নম্বর পাঁচ কে আছে? তেরো নম্বর, তেরো নম্বরে পাঁচ হাজার। ভাই
আমার বন্ধু সিঙ্গের থেকে বাবুল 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 খান,
এই যে আমার আরিফুল ইসলাম মিস্টার মোল্লা ভাইয়ের বন্ধু, কি নাম, সিঙ্গার থেকে আসছে বাবুল খান ভাই আমার পাঁচ হাজার টাকা তেরো নম্বরে, মারহাবা।
সিঙ্গের থেকে বাবুল।
আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, মুরব্বীদের আযাবুল কবর মাফ করো। চোদ্দ নম্বরে কে? হ্যাঁ, ওনার ছোট ছেলে আবার দশ হাজার টাকার সিমেন্ট দিবে, মানে বিশ ঘর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন না, বিশ জন হয়েছে দশ হাজার করে। নারায়ে আল্লাহ কবুল করে নাও। দশ হাজার করে আল্লাহ বিশ জন মানুষ আল্লাহ দান করেছে, তুমি কবুল করো। জবেদ আলী মাস্টারের নামে আনোয়ার হোসেন এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। এরপরে পাঁচের ঘর আছে নাকি আরো? পনেরো নম্বর পাঁচ হাজার, এটা দুই হাজার, এক হাজার, তিন হাজার অনেকেরই আছে, আল্লাহ এগুলো কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও। এখানে অনেকের আছে আল্লাহ একশো, দুইশো, পাঁচশো, বিশ টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। কি আছেন এরকম? তাড়াতাড়ি আসেন। এক হাজার, দুই হাজার, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার। ইকবল নামের আল্লাহর বান্দা এক হাজার টাকা আল্লাহ কবুল করো। অথবা পনেরো নম্বরে পাঁচ হাজার কি আছেন? মরহুম আলী নামের আল্লাহ তোমার বান্দা পাঁচশো টাকা। আফজাল দেওয়ান পাঁচ হাজার টাকা পনেরো নম্বরে এক হাজার নগদ আল্লাহ কবুল করে নাও। মহিলা মানুষ আল্লাহ তোমার এক বান্দি পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও। এরপরে আরো মহিলারা এখানে আরো অনেক টাকা দিয়েছে আল্লাহ, যেখানে বারো তেরোশো টাকা আল্লাহ কবুল করো। একজনে এক হাজার টাকা দিয়েছে, নাম বলেন, আল্লাহ কবুল করো। আনোয়ার শেখ নামের আল্লাহ তোমার আর একজন বান্দারও এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। কি নাম? জি, আবু তালাব মাস্টার পাঁচ হাজার টাকা ষোলো নম্বরে। আবু তাহের মাস্টার পাঁচ হাজার টাকা ষোলো নম্বর আল্লাহ কবুল করো। মাদ্রাসার শিক্ষক সতেরো নম্বরে পাঁচকে সানোয়ার দেওয়ান পাঁচশো টাকা আল্লাহ কবুল করো।